আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে আছেন বা যারা সৌদি আরবে ট্যাক্সি দিয়ে যাতায়াত করেন, আপনারা হয়তো অনেকে জানেন যে পাকিস্তানি ট্যাক্সি ড্রাইভারগুলো কত বড় মাদারচোদ। মুখটা খারাপ করতে হয় নাই, আমি কাউকে গালি দিই না, তবে এটা এজন্য বলতেছি। দেখেন, আমি আসছি ইয়ে থেকে, ওইখানে উতামের কাছ থেকে আমি হেঁটে আসলে 15 থেকে 12 মিনিট, 12 থেকে 15 মিনিট সময় নেয়। আর ওইখান থেকে হেঁটে আসছি, কারণ হচ্ছে আমি হেঁটে না এসে ট্যাক্সি দিয়ে আসছি। আমি যাব এখানে মুরগি, হাঁস মুরগি যে তরতাজা জেতা মুরগি এখানে বিক্রি করে আজিজিয়াতে, আর ওইখানে আসছি নেওয়ার জন্য। তো ট্যাক্সি আমার জিজ্ঞেস করছে কই যাবে, আমি বলছি ওইখানে যাব। ও নিজে জেনে শুনে ওই রুটে আসলে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে ট্যাক্সি দিয়ে আসতে, হাইস্ট 4 মিনিট সময় লাগে। ও যাই না ভিতর দিয়ে আসছে। আমি ওরা জিজ্ঞেস করলাম, ও ফোনে এতটাই বিজি, মানে প্রত্যেকটা ড্রাইভার, বিশেষ করে পাকিস্তানি ড্রাইভারগুলো, প্রত্যেকটা ড্রাইভার মোবাইলটা কানে লাগিয়ে সারাক্ষণ কথা বলবে, আপনি যে কোনো ট্যাক্সিতে উঠেন না কেন পাকিস্তানি। আর আমি ওরে বলছি যে তুই ওই দিক দিয়ে আসলে কে, তুই বাইরে দিয়ে আসলে না কে? তুই ওই দিক দিয়ে তাড়াতাড়ি হইব। তো ওই দিকে আমি জানি যে জাম পড়বো, কারণ এখানে আপনারা জানেন এই রাস্তাগুলো হলে আজিজিয়ার এখানে খুব জ্যাম থাকে। এক হচ্ছে এখানে হলো সাটকুস্টেন, যার জন্য এখানে বিভিন্ন জায়গা থেকে ট্যাক্সিগুলো আসে এবং ভিতরে যায়, এজন্য এই জায়গাটা সবসময় জ্যাম থাকে। তো আমি জানি আজিজিয়া সম্পর্কে বা বাতা সম্পর্কে, সৌদি আরবের রিয়াদ শহর সম্পর্কে আমি কোন জায়গায় জ্যাম পড়তে পারে, কোন জায়গায় না পড়তে পারে, এ বিষয়গুলো আমি অবগত আছি। ওরে বললাম ওই দিক দিয়ে যাওয়ার জন্য, যাই নাই, এখান দিয়ে আসছে। আইসা বলতেছে অনেক সময় লাগছে, তোর ভাড়া দিতে হইব 10 টাকা বেশি। আমার মাথাটা নষ্ট হয়েছে গা ভাই। ওইখান থেকে ওখানে 4 মিনিটের রাস্তা, ওর আমি বলছি যে দেখ আমার কাছে 10টা চেঞ্জ আছে, 10 টাকা আমি তোর দিব। ওই কথা বইলে আমি গাড়িতে উঠছি। আর ওইখান থেকে ওইখানে 4 মিনিটের রাস্তা, আমি শুধুমাত্র সময়ের কারণে একটু পরে বন্ধ হয়ে যাবে মার্কেট, যার জন্য আমি ওর লগে এভাবে ইত্তেফাক করে গাড়ি দিয়ে আসছি। ও এখানে এসে গ্যাদারিং শুরু করছে, হঠাৎ করে কইতেছে না সরি, আবার মধ্যখানে কি বলছে, ও একটা ইশারাতে এসে একজন প্রবাসী বাংলাদেশি যিনি পানি বিক্রি করতেছে বলতেছে, দেখ তোরা বাঙালিরা পানি বেচে। তাই আল্লাহর কি কুদরত, এর সামনে ইশারার মধ্যে পাকিস্তানি একটা ভিক্ষা করে মহিলা। আমি পরে বললাম দেখ, ওরা আমি বয়লা দিছি যে দেখ হে তো পানি বিক্রি করতেছে এইটা হলো হালাল, আর হে ভিক্ষা করতেছে এইটা হলো তোর দিছি আর আমার দিছি, দেখ তোর আর আমার কুদ্দুর ডিফারেন্স, পার্থক্য কুদ্দুর। আমি ওর ওই কথাটা বইলা আমার আনাই না নামাই দিছে, তোর আমি 10 টাকা দিতেছি, ও কইতেছে না 10 টাকা মানবো না, 20 টাকা দিতে হইব। তখন যখন আমি রাগ হয়ে গেছি, সৌদি আরও 4-5টা আসছে, আসার পরে বলতেছে কি হয়েছে, আমি কি দেখ এমন এমন কথা, হ্যাঁ ওই দিক দিয়ে আসলো কুদ্দুর, আমি ফান্ডা উতামের কাছ থেকে উঠছি আমি, ও সিধা রাস্তা আইনা ওইখানে আমার নামাই দিব, ওইখানে না নামায় ভিতর দিয়ে আসতে কেন ওরা জিজ্ঞেস করে। তখন যারা সৌদি ছিল তারা সবাই চিনে যে উতাইমের কথা আমি বলছি এবং তরিক নাসের এই রুটটা সবাই চিনে। সবাই বলতেছে দোষটা তোর, তুই এদিক দিয়ে ঘুরে আইলে কে এক, আর দ্বিতীয় তোর লগে যেহেতু এই বেড়া ইত্তেফাক করে উঠছে গাড়ির মধ্যে, তুই আবার এর কাছে বেশি টাকা চাস কেন, আবার তুই খারাপ ব্যবহার করতেছিস কেন? এ হচ্ছে ড্রাইভারের অবস্থা। তো আপনারা যারা রিয়াদে বা পাকিস্তানি গাড়িতে উঠবেন, বিশেষ করে ট্যাক্সিগুলোতে, এই ট্যাক্সিগুলোতে সাবধানে উঠবেন। এরা এতটাই বাইনচুত মাদারচুত, মানে কি বলবো, আপনি ইত্তেফাক করে উঠবেন 20 টাকা, ওইখানে গিয়ে 25 টাকা দেয়, অনেক দূর, জাম ছিল রাস্তায়, এই ছিল ওই ছিল, বহুত কাহিনী করে প্রত্যেকটা ড্রাইভার। 100-র মধ্যে 99% ড্রাইভার হচ্ছে এরকম মাদারচুত। 100-র মধ্যে সৌদি আরবের রিয়াদে বা যে কোনো জায়গায় সৌদি আরবের 99টা ড্রাইভার হচ্ছে পাকিস্তানি ড্রাইভার হচ্ছে মাদারচুত। এর থেকে গ্রেট মাদারচুত কোনো ড্রাইভার হতে পারে না বা এই পৃথিবীর মধ্যে পাকিস্তানির মতো। কারণ এরা এতটাই মাদারচুত, আপনাকে বলবে একটা, গিয়ে করবে একটা। আপনার যতক্ষণ গাড়িতে থাকবেন ততক্ষণ দেখবেন মোবাইলে কথা বলে। এদের অভ্যাস হচ্ছে এত বদ অভ্যাস, মোবাইলে লাগাই থাকবে এরা যতক্ষণ পর্যন্ত আপনার গাড়ি থাকবেন। এর ডিস্টার্বের জন্য, এই জন্য আমি পাকিস্তানি গাড়ি, ওরা আমি প্রথমেই বলছি যে দেখ আমি পাকিস্তানি গাড়িতে উঠি না। আর সত্য কথা, আমি পাকিস্তানি কোনো ট্যাক্সিতে উঠি না। যদি ইন্ডিয়ান বা অন্য অন্য দেশি পাই উঠি, আর না হইলে ট্যাক্সি ছাড়া অন্য গাড়িতে যাই। এ হচ্ছে অবস্থা রিয়াদের।